ভালোবাসা দেখে নেন। হাদিসের মধ্যে এসেছে, অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, অতক্ষণ পর্যন্ত দিনদার হতে পারবে না, অতক্ষণ পর্যন্ত আল্লাহ ওয়ালা হতে পারবে না, অতক্ষণ পর্যন্ত মুমিন হবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বললেন, ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের দিকে বিবি বাচ্চা ছেলে মেয়ে আত্মীয় স্বজন সম্পদের থেকে আল্লাহ তার রাসূলকে বেশি না ভালোবাসবে ততক্ষণ পর্যন্ত মুসলমান হতে পারবে না। ও মুসলমান, আমার নবীকে সাহাবারা কত ভালোবেসেছিলেন। নবীর সাহাবারা নিজের জীবনের থেকে নবীকে বেশি ভালোবেসেছিলেন। একজন সাহাবার কথা মনে হয়ে গেল, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী একদিন সাদকে ডেকে বলে, সাদ শোনো, কি নবী, কি দয়ার নবী আমাদের। আহা, শুনেলেন? বলুন আলহামদুলিল্লাহ, বলুন আল্লাহ নবী একদিন সাদকে ডেকে বলে, সাদ শোনো, কেমন আছো, কেমন আছো সাদ?
আলহামদুলিল্লাহ।
বলে নবী গো আমি ভালো আছি। বলে সাদ গো, তুমি কি বিবাহ করবা না? তোমার কি বিয়ে করতে মন চায় না? ভালো করে শুনবেন, এ বাবা ভালো করে শুনবেন, গোলমাল করবেন না। এই মা বোনেরা চুপ হও। ছি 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 ছি। আর নাহলে তোমরা চিল্লো, আমরা খানিক বসে শুনি। নারী জাতি কমলতি কিবা মন্তর জানে, নারী জাতি কমলতি কিবা মন্তর জানে, আর প্রেমের রশি গলে দিয়ে আস্তে আস্তে টানে। শহরে বাজার দেখো নারীদের ঢল, পর্দাবিহীন চলে তারা করে ঝলমল, ঠিক না? নারীরা নিজেকে আশিক বানায়, দেশটা আজ ধ্বংস নারীর বেপরদায়। মাগো, তোমাদেরকে ঘেরার ভিতরে রেখেছে পর্দা, এটাই পর্দা নয়, তোমাদের গলার আওয়াজ পর্যন্ত পর্দা, ঠিক না বেটে? জোরে বলুন। মা বোনদেরকে খালি পর্দায় রেখেছে, এটাই পর্দা, আর ওদের গলার আওয়াজটা পর্দা নয়। কি বলছেন আপনারা বলুন? না আপনাদের দেশের মা বোনেরা চিল্লায় বেশি নাকি?
বলে হুজুর আমাদের দেশের মা বোনদের লাগাম ছাড়া, এদের লাগাম নেই, এরা চিল্লাতে ভালো পারে নাকি? বলছেন আপনারা বলুন। না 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 মা গো, সকলের জন্য আমি বলবো, ও মা তোমাদের সম্পর্ক বলবো। আল্লাহ নবী বলেছেন তোমাদের মর্যাদা কত গো মা, তোমরা নবীদের মা, তোমরা সাহাবাদের মা, তোমরা ওলিয়ে গোয়াসে কুতুবের মা, তুমি খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মা, তুমি বড় পীর বড় পীর হযরত মা আপনার বড় পীর খাজা কি বলে আব্দুল কাদের জিলানী মাহবুব সুবহানি কুতুবে রব্বানি, বড় পীর আব্দুল কাদের জিলানীর মা। ও মা তুমি মাস্টার ডাক্তারের মা, উকিল জজ ব্যারিস্টারের মা, তুমি প্রধানমন্ত্রী এমএলএ এমপির মা, তুমি আলেম উলামার মা, তুমি হাফেজ কোরআনের মা, তুমি মুহাদ্দিস শাইখুল হাদিসের মা। ও মা গো, তোমাদের এত মর্যাদা, তোমরা যদি চিল্লিয়ে নিজের মর্যাদা নষ্ট করে দাও, আল্লাহর কাছে জবাব দিতে পারবা না। তাই বলি মা গো, একটু কবরের কথা মনে করো, কবর বড় ভয়ঙ্কর। আল্লাহ নবী বিশ্ব নবীর বিবি হযরত খাদিজাতুল কুবরার কথা মনে হয়ে গেল। আল্লাহর নবীর সামনে চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরিয়ে দেয়। আল্লাহর নবী বলেন, ও খাদিজা তুমি কান্না করো কেন? খাদিজা গো, তোমার শাড়ি কানা ছিঁড়ে গেছে, এই জন্যই তুমি কান্না করো নাকি? ভালো করে শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন ঘটনাটা। ও মা বোনেরাও শুনে নাও। আল্লাহ নবী বলেন, ও খাদিজা তোমার শাড়ি কেন ছিঁড়ে গেছে, সেলাই করার মতো কোনো জায়গা নাই, এই জন্য তুমি কান্না করো গো খাদিজা। খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার শাড়ি ছিঁড়ে গেছে, এই জন্য কান্না করি না। বলে কেন কান্না করো? তোমার বাড়িতে তিন দিন কোনো উনুন জ্বলে না। উনুন বুঝেন না? মা বোনেরা রান্না করে ওটাকে কি বলে? চুলা বলে। ও মা, আল্লাহ নবী বললেন, খাদিজা তোমার বাড়ি তিন দিন চুলা জ্বলে না, এই জন্যে তুমি কান্না করো। বিশ্ব নবীর বিবি হযরত খাদিজা বলেন, নবী গো, চল্লিশ মণ স্বর্ণ আমি আপনার হাতে উঠিয়ে দিলাম। নবী গো, আমি কোনদিন আপনাকে জিজ্ঞাসা করিনি কোন পথে খরচ করলেন, কোথায় খরচ করলেন জিজ্ঞাসাও করিনি। ওগো নবী, আমার বাড়িতে তিন দিন চুলা জ্বলে না, আমার কাপড় ছিঁড়ে গেছে, আমি আপনাকে কি করে বলতে পারি গো নবী? আমি তো আপনাকে বলতে পারবো না। নবী বলেন, খাদিজা তুমি কান্না করো কেন বলো? বলে নবী গো, কবর বড় ভয়ঙ্কর, বড় কঠিন। ওগো নবী, যে কবরের ভিতরে বাতি নাই, আলো নাই, বিছানা নাই, যে কবরে কোনো সাথী নাই, বন্ধু নাই, নবী গো আমি খাদিজা ওই কবরের ভিতরে কি করে থাকবো গো নবী? ও গো রাসূল, আমি ওই কবর দিকে বড় ভয় পাই। কবর কত কঠিন আপনারা জানেন। মানুষ যখন মারা যায় পাঁচ দিনের মাথাতে তার হাতের আঙ্গুল গলা খুলে পড়ে যায়, পনেরো দশ দিন হয়ে গেল মাথার চুল গলা খুলে যায়, পনেরো দিন পরে তার পেটটা বড় হয়ে যায়, কুড়ি দিনের পরে পেটটা ফেটে যায়, পঁচিশ দিনের পরে খবর নিয়ে দেখো কবরের বাস কিন্তু একটাও পচে যায় না। কিন্তু তোমার আমার এত সুন্দর শরীর, এত সুন্দর বডি, তোমার আমার এত সুন্দর চেহারা, যে চেহারার এত দাম, যে চেহারার এত অহংকার, যে বডির এত অহংকার। কবি বলেছে, রব যৌবনে যদি থাকে অহংকার, গোরস্থানে গিয়ে দেখো কার, কত যে সুন্দর নারী কবরে শুইয়া, কত যে সুন্দর ছেলে কবরে শুইয়া, রব যৌবন গেছে মাটিতে মিশিয়া, যাহাদের রূপে রূপ গরমিত ছিল, তাহাদের রূপ দেখো মাটিতে খাইল। উঠো উঠো মাল গাড়িতে ভরিয়া, গাড়ি যখন ছেড়ে দিবে প্রস্তাবে বসিয়া, খোদারি হুকুম হবে ছেড়ে দিবে গাড়ি, আর জমিনেতে পড়ে পড়ে দিবে গড়াগড়ি। মুসলমান গো, কবর বড় কঠিন কঠিন। প্রতিদিনের মাথায় গিয়ে দেখো কবরের পাশ কিন্তু পচে না। তোমার আমার এত সুন্দর শরীরের মাংস টুকরাও পাওয়া যাবে না। ওই কবর থেকে মা খাদিজাতুল কুবরা চোখের পানি নবীর সামনে ফেলে দিলেন। আল্লাহর নবী বলেন, খাদিজা একটু কান্না তুমি একটু বন্ধ করো খাদিজা, খাদিজা তুমি জানো আমার আল্লাহ তোমার জন্য আমার আল্লাহ আমার দুইজন বিবিকে দিয়ে তোমার জন্য কবরে পাহারাদার হিসাবে রেখে দেবে।
সুবহানাল্লাহ, নারে তাকবীর।
খাদিজা কান্না করো না, তোমার জন্য আমার আল্লাহ আমার দুইজন বিবি তোমার জন্য কবরে পাহারাদার। মা খাদিজার কান্না বন্ধ হয়ে গেল। ভালো করে লক্ষ্য করবেন মনোযোগ দিয়ে। এ মেদিনীপুরওয়ালারা, ও কাজী চকের মুসলমানেরা, ভালো করে লক্ষ্য করবেন রে বাবা। মা খাদিজার কান্না বন্ধ হয়ে গেল। কেন বন্ধ হলো? নবীকে বলেন, নবী গো, আমার আগে তো আর অন্য কোন বিবির সঙ্গে আপনার বিয়ে হয় নাই, আপনি আপনার দুইজন বিবি কোথায় পেলেন বলুন? আচ্ছা বলেন তো, কারো উপর যদি রাগ থাকে, রাগ বুঝেন না আপনারা? রাগ এমন রাগ হয় বলে যাকে বাইরে মেরে ফেলি, এরকম রাগ হয় না? কথা কন না কেন? শুনেলেন, মারার দরকার নাই, ওকে দুটো বিয়ে দিয়ে দিতে হবে। মরগাজা কটা বিয়ে? দুটা। কারোর জীবনে যদি দুটো বিয়ে হয়ে যায়, দুটো বউ থাকে, তো বাড়িতে প্রতিদিন ঝামেলা হয়, হয় না? হয় না? যারা বলুন। সতীনের জ্বালা বড় জ্বালা, ঠিক না? সতীন মইল ভালোই হলো, দুখান কেথা আমার হইলো। আছে না? কোন সতীন যদি মারা যায় তো বাপজি ফটকে বানায়, কি বলে? সতীন মইল ভালোই হলো, দুখান কেথা আমার হইলো। মনে মনে গান গায়, গায় না গায় না? কন না কেন? এ বাবা, সব থেকে তিতো কি? তিতা কি? কালো কোকিল কালো, কালো মাথার কেশ, তার চাহিতে বেশি কালো মনের হিংসালেশ। নিমতিতা নিমদা তিতা আরো তিতা খর, তার চাহিতে বেশি তিতা দুই সতীনের ঘর। ঠিক না? জোরে বলুন। গোল পয়সা গোল গোল গোল, তার চাহিতে বেশি গোল মনের গন্ডগোল। আল্লাহর নবী বললেন, খাদিজা, আমার দুইজন বিবিকে কবে তুমি শুনবা? কিয়ামতের দিন আমার আল্লাহ আমার সঙ্গে জান্নাতের ভিতরে দুইজন মহিলার সঙ্গে বিবাহ আল্লাহ দেবে। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
বিশ্ব নবীর বিবি খাদিজা বললেন, নবী গো, বিবি দুইজনকে একবার শোনানো যাবে না। নবী বললেন, খাদিজা শুনে সর্বপ্রথম ওই মহিলার নাম কে জানো? যার নাম হলো আসিয়া, যার স্বামীর নাম ছিল ফেরাউন। ও খাদিজা শোনো, ওই আসিয়ার উপর এতটা অত্যাচার হয়েছিল, ফেরাউন মক্কার মিশরের মাটিতে বলেছিল, আমাকে খোদা বলে মেনে নাও, আমাকে সবাই প্রভু বলে আল্লাহ বলে মেনে নাও। মিশরের সমস্ত নর নারীরা মেনে নিয়েছিল, কিন্তু ফেরাউনের বিবি আসিয়া বলেছিল, স্বামী গো, আমি তাকেই আল্লাহ বলবো। বলে কাকে? যিনি ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, যিনি আসমানের মালিক, যিনি জমিনের মালিক, আমি তাকে ছাড়া আল্লাহ বলে মানতে পারবো না। যিনি আপনাকে বানিয়েছেন, আমাকে বানিয়েছেন, যিনি রাতকে বানিয়েছেন, দিনকে বানিয়েছেন, যিনি সূর্যকে বানিয়েছেন, চন্দ্রকে বানিয়েছেন, চাঁদকে বানিয়েছেন, স্বামী গো, আমি তাকে ছাড়া কখনোই খোদা বলে মানবো না, আমি আপনাকে কখনোই খোদা বলে মানতে পারবো না, আমি তাকেই খোদা বলবো আল্লাহ, যার জীবন আমার কবজা, যার জীবন যার কবজায় আমার জীবন। আমি আসিয়াকে যদি মেরে মেরে শেষ করে ফেলেন, তাও আমি আপনাকে খোদা বলে মানতে পারবো না। ভালো করে শুনেলে ফেরাউন ওয়াদা দিয়ে বলল, জল্লাদ রে, যা যা, আমার বিবি আসিয়াকে নিয়ে যা, মরুভূমি উত্তপ্ত গরম বালিতে নিয়ে যা, উলঙ্গা করে দিয়ে কাপড় শরীর থেকে খুলে নিয়ে কাঠের ওপর প্যারাক মারবি। প্যারাক বুঝেন না? প্যারাক বুঝেন আপনারা? কাটা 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 মারবি, আর কাটার ওপর আসিয়াকে উলঙ্গা করে শুইয়ে দিয়ে বুকের ওপর দিয়ে পাথর চাপিয়ে বেদম পিটুনি দিবি। ততক্ষণ পর্যন্ত আমাকে খোদা না মানবে ততক্ষণ পর্যন্ত মেরে মেরে শেষ করে দেবি। আসিয়াকে মরুভূমির প্রান্তে এত মার মারা হলো, নারী দেহ নরম দেহ, একটা একটা করে প্যারাক শরীরে ঢুকে যায় আর শরীর দিয়ে রক্তের বুমকিড়ি দেয়। আল্লাহ বলেন, ও ফেরেশতারা শোনো, আমি আসিয়ার মৃত্যু সহ্য করতে পারি না, দাও দাও দাও, আমার আসিয়া মৃত্যুর আগে সে জানে একটা জান্নাতের দরজা খানা খুলে দাও।
সুবহানাল্লাহ, নারে তাকবীর।
আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো, তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ছয় নম্বরে গোসল শুনো, সাত দোজখ ভয়ঙ্কর, আট জান্নাত সোনার ঘর। যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, আর করো না ভঙ্গি চলে যাও টুঙ্গি। মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, জান্নাত আমাদের বাড়ি।
সুবহানাল্লাহ।
আমরা জান্নাত যাব, কারা কারা যাব? দুই হাত উঁচু করে আল্লাহকে দেখিয়ে বলে আমরা জান্নাতে যাব ইনশাআল্লাহ। হাত তুলুন, হাত তুলুন, হাত কেন তুলে দে, হাত কেন তুলে দে।
নারে তাকবীর।
আমরা জান্নাতে যাব বাবা, আমরা মরলে শহীদ, জিতলে গাজী। আমাদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। আজকে গোটা পৃথিবীর জমিনে বেঈমানরা বলছে মাদ্রাসা তুলে দেব, কোরআনকে তুলে দিব, মসজিদকে ভেঙে দেব। গতকালকের ঘটনা মসজিদে মদিনা, ও মসজিদে মদিনা উত্তর প্রদেশের মাটিতে যোগীর রাজ্যে যোগী শয়তান একটা মসজিদকে বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে। আমি তাদেরকে বলতে চাই, বেঈমান রে, মসজিদ ভেঙে দাও, ইসলামকে মিটাতে পারবে না, কোরআনকে মিটাতে পারবে না। কেন পারবে না তুমি জানো? আল্লাহু আকবার। ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জেহেল পারেনি, আবু লাহাব পারেনি, উতবা পারেনি, সাইবা মুগেরা পারেনি, এই যুগের বেঈমানরাও পারবে না। একবার হাতটা তুলে আমার আল্লাহকে দেখিয়ে বলে ইনশাআল্লাহ। অনেকে তুললে ওরা মনে করছে যে তুললে বিপদ। এ বাবা, যে তুললো সে জিতলো, যে তুললো না সে হেরে গেল। হারলো না? কি বলেন আপনারা, হেরে গেল বলেন না জিতে গেল বলেন? লোটা বোঝেন না? লোটা বদনা, বদনায় পানি নিয়ে মাঠে গেছে কি করতে? পায়খানা করতে। পায়খানা করে পানি খরচ করতে দিয়ে দেখছে বদনা ফুটু, পানি পড়ে গেছে। হায় হায় হায়, একই হইল রে। কাল আজিজুল হক মুর্শিদাবাদ থেকে এসে ঠকাইতে পারেনি, আজ বদনা ঠকিয়ে দিলি, দাঁড়া আজকে কি করে ঠকাই দেখবো। ও আবার তারপরের দিন পানি নিয়ে দিয়েছে বাবা, দিয়ে বলছে আজকে আগে পানি খরচ করব, তারপরে পায়খানা করব। এ বাবা ঠকলো না জিতলো? আজ ঠকলো। তো যারা হাতটা তুললো তারা জিতলো, আর যারা তুললো না তারা ঠকে গেল। ওরা মনে করে মৌলবি জিনেন দেখতে পাবে না। আমি আপনাদেরকে বলি বাবা, যেটা কেউ দেখে না সেটা দেখে কে? যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ বুঝে না সেটা বোঝে কে? যেটা কেউ শোনে না সেটা শোনে কে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছ তুমি সব জানে সে, তাহারি চোখে থেকে যাবে না ফাঁকি, আমি জানি কি।
তাই আমি বলি বাপ, পৃথিবীর জমিনে বেঈমানরা যতই চেষ্টা করুক না কেন কোরআনকে মিটিয়ে দিতে পারবে না। আল্লাহ নিজে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কেউ যদি হেফাজত না করে আল্লাহ কোন দিক দিয়ে কিভাবে করবে পৃথিবীর কেউ বলতে পারবে না। তাই আরেকবার হাত উঁচু করে বলবো, হুজুর গো, পৃথিবীতে বেঈমানরা যতই চেষ্টা করুক না কেন ইসলাম এবং কোরআন এবং মুসলমানদের মসজিদ মাদ্রাসা শেষ করতে পারবে না। আর একবার হাতটা তুলে আল্লাহকে দেখিয়ে দেয়, নামিয়ে দেন হাত। কোরআন কোরআন আল্লাহ বলে দিল, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিনে জবানে তালা মেরে দেবে, হাতকে বলবে কোন কাজে ব্যয় করেছিল, হাত বলবে মাবুদ গো, এই কাজে, এই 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 এরা কারা গো? এই ওইটা কে উঠল দেখেন তো, বসেন, একদম উঠবেন না, একদম পোশাক চাপালে ধরে ফেলতে হবে। একটু বসেন, একটু বসেন, একটু বসেন। আমাদের দেশের যুবকদের কাম সারা, সব ফ্রি ফায়ার আর পাবজি গেমে শেষ। আপনাদের দিকে খেলে না নাকি? খেলে? আমি আপনাদেরকে বলবো বাপ, ও দরদি মুসলমানেরা, এই হাত কাল কিয়ামতের দিন সাক্ষী দিয়ে দেবে, আল্লাহর হাতের বদলে জান্নাতবাসী করে দেবে। তাই আমি আপনাদেরকে বলবো বাপ, লম্বা চওড়া বয়ান বক্তব্য নয়, আমি আপনাদের সামনে একটা হাদিস পড়েছি। আল্লাহ নবী বললেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহুল বাইতান ফিল জান্নাহ। আমার নবী বলে গেলেন, মসজিদ বানিয়ে দেবে যারা, আল্লাহ কিয়ামতের দিনে তাদের জন্য জান্নাতে ঘর তৈরি করে দেবে। তাই আমি বলবো বাপ, আমি আল্লাহর ঘর মসজিদ মাদ্রাসার একটা মসজিদের ছাদ ঢালাই বাকি আছে, সিঁড়ির ছাদ ঢালাই বাকি আছে। আমি আপনাদের ভিতরে সর্বপ্রথম একবার তাকবীর দিব। তাকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে দশ জন দরদিকে বলবো, হাতটা উঁচু করে বলবেন, বাবা বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চার পিছনে চলে যায়, ছেলে মেয়ের পিছনে চলে যায়, ডাক্তারের পিছনে চলে যায়, আল্লাহর ঘর মসজিদের জন্য জমা থেকে যাবে। কিয়ামত পর্যন্ত আপনার নামাজ হবে, আপনি আমি কবরে চলে যাব। আপনার জন্ম দুঃখিনী মা কবরে চলে গেছে, আপনার বাপ কবরে চলে গেছে, ওই মা বাপের নামে আল্লাহর ঘর মসজিদকে তৈরি করার জন্য আমি দশজন দরুদিকে বলবো, মাত্র এক কুইন্টাল করে রড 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 লাগবে বাবা। ওই মাদ্রাসার ওই মসজিদের ছাদটা ঢালাই করতে একজন দরদি সর্বপ্রথম বলেন এক কুইন্টাল করে রড বাবা। দশজন দরদিকে বলবো বাপ, আসে মুবাশশিরা, আমি দশজন দরদিকে বলবো ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে উপরে বাপজি ভাইয়েরা আমার মায়েরা গো, ও বাবা যে দরদিরা এক কুইন্টাল করে রডের দাতা, আমি একবার তাকবীর দিব, দশ জন দরদি এক কুইন্টাল করে রড আল্লাহ রাস্তায় দিব। একবার বলি নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সর্বপ্রথম একজন দরদিকে বলতে চাই, আল্লাহর ঘর মসজিদকে তৈরি করার জন্য, মসজিদের ছাদকে বানানোর জন্য কিয়ামত পর্যন্ত নামাজ হবে, তালবে ইলমরা নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, আল্লাহর দ্বীনের খিদমতের জন্য ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে সর্বপ্রথম এক কুইন্টাল করে রড দশ জন দরদিকে বলবো, বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আল্লাহর কোরআনের খিদমতের জন্য, আল্লাহর মসজিদকে বাঁচানোর জন্য এক কুইন্টাল করে রড আমি দশ জন দরদিকে এই মজলিসের ভিতরে দেখতে চাই। একটু হাতটা উঁচু করে দিয়ে এক কুইন্টাল করে রড বলুন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। আমার আমিন ভাই এই আজকের এই জালসার লাইটিং পুরো উনি দিয়েছেন। কি দিয়েছেন না দেয়নি? আজকের জালসার পুরো লাইটিং আমার আমিন ভাই তিনি দিয়েছেন। আল্লাহু আকবার। উনি বলছেন আমি এক কুইন্টাল রড দিব। একবার চিলিয়ে কন নারায়ে তাকবীর। আমি মুসাফির মানুষ, এখান থেকে আমার বাড়ি দুশো পঁচাত্তর তিনশো পঁচাত্তর কিলোমিটার রাস্তা, মুর্শিদাবাদের শেষ, বাংলা পশ্চিম বাংলার শেষ, ভারতবর্ষের শেষ, একবারে বাংলাদেশ প্রান্তে বর্ডার। আমি আপনাদের কাছে ইনশাআল্লাহ দশ জনের কাছে এক কুইন্টাল করে রড দেখতে চেয়েছি বাপ। তাই এই দেখেন আমিন ভাই সর্বপ্রথমে এক কুইন্টাল রড, একবার জোরে মহব্বত দিয়ে বলি নারায়ে তাকবীর। আমি আপনাদের ভিতর থেকে নাম্বার দুই কলেমার জোড়া করার জন্য আর একজন দরদিকে বলবো মাত্র এক কুইন্টাল রড বলুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আল্লাহর বান্দা ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে আল্লাহর দরদি বান্দাকে বলবো বাপ বহু টাকা বহু দিকে চলে গেছে, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে ডাক্তারের পিছনে জি আল্লাহর ঘর মসজিদ কিয়ামত পর্যন্ত নামাজ হবে। সামি আল্লাহু লিমান হামিদা সুবহান রাব্বিয়াল আলা, কোরআন তেলাওয়াত করবে তালবে ইলমরা। তাই আমি আপনাদের ভিতরে দশজন দরদিকে বলেছি এক কুইন্টাল করে রড। এই দেখেন আমিন ভাই এক কুইন্টাল হয়ে গেল। নাম্বার দুই, আর একজন দরুদি এক কুইন্টাল রড ইনশাল্লাহ। আর একজন দরদি দান মাটিতে পড়বে না, বিফলে যাবে না। এই দানের বদলে শেখ দিলশাহ একবার চিলিয়ে বলি না রে তাকবীর।
আল্লাহু আকবার,
আল্লাহর পেয়ারা বান্দা দুজন গো ছিল, এই আমিন ভাই আর দিলশাহ সাহেব এক কুইন্টাল এক কুইন্টাল করে রড দিল। আরো দোয়া করি আমি বান্দা যে টাকার ক্ষমা করে দিও তাদের জান্নাতে মাঝার। কেউ যদি চলে যায় এগানা বেগানা ক্ষমা করে দিও তাদের জিন্দগির গোনা। আরো দোয়া করি আমি করি গো মিনতি, দিও আল্লাহ দিও তাদের দিও গো উন্নতি। এই দেখেন দুই নম্বর হয়ে গেল। আল্লাহ নবীর সুন্নতকে জিন্দা করার জন্য, আল্লাহ নবীর সুন্নতকে জিন্দা করার জন্য কে আছে বাবা? নবী বলে গেলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুল মিয়াতিন শাহিদিন। আল্লাহর নবী মাশাআল্লাহ। এই দেখেন যোগ্য বাপের যোগ্য ছেলে শহীদুল ইসলাম ছিল, মা বাপের নামেতে এক কুইন্টাল রড দিল। আরো দোয়া করি তাহার মা বাপের কারণ আল্লাহ দিও মা বাপকে কবরে সুখের জীবন। এরকম দরদের ছেলে যদি গো হইত, মা বাপের কথা ছেলের মনে পড়ে যেত। সতার গাফার তুমি গো পাগো বাড়ি, মিজানে নেকিরি পাল্লা করে দিও ভারী। আল্লাহ এই দেখেন তিন নম্বর এক কুইন্টাল করে হয়ে গেল। চার নম্বর বাবা সুবহানাল্লাহ। মোহন মিস্ত্রি কোনটা? মোহন মিস্ত্রি ভাই আমার কই গো? ও দরদি ভাই মোহন মিস্ত্রি আমার ভাই যান, আপনি একটু খাড়া হন, খাড়া হন, একটু খাড়া হয়ে যান ইনশাল্লাহ। এক কুইন্টাল, জোরে বলুন ইনশাল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহ রবে যারা বান্দা মোহন ভাই গো ছিল, এ ভাই জান এক কুইন্টাল রড গো লিখিল। আরো তোমা করি আমি ভাই জানের কারণ আল্লাহ ভাইকে দিও তুমি সুখের জীবন। মনে বড় ছিল ভাই ছিল বড় আশা, এক কুইন্টাল মসজিদ রড দিয়ে বানাবে মসজিদের বাসা।
ও আল্লাহ, বহু টাকা বহু দিকে চলে যায়, এক্ষুনি যদি বাড়ি যায় ঘুমিয়ে যাব, চোখটা যদি খুলে যায় তো ইহকাল, আর চোখটা যদি বন্ধ হয়ে যায় তো পরকাল। এই দান মাটিতে যাবে না, এই দান মাটিতে পড়বে না, পানিতে পড়বে না। এই দানের বদলে আপনার মা বাপ, আপনার সন্তান আদি আপনার কবরে আমার আল্লাহ কবরে মাফ করে দেবে। তাই চার নম্বর এক কুইন্টাল করে হয়ে গেল বাবা। ইসলামের খুঁটি হলো পাঁচ, নামাজ হলো পাঁচ, আজান হবে পাঁচ। তাই পাঁচ নম্বরে বাবা আর একজন দরদি গো।